জামালপুরে বড় বাড়িয়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় কামরাবাদ ইউনিয়নের ৫ বড়বাড়িয়া গ্রামের মৃত মোস্তফা মিয়া, বয়স ৪২, পিতা মৃত পেঁচা মণ্ডলের ছেলে, অদ্য ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার ইলেকট্রিক শক খেয়ে মারাত্মকভাবে আহত হন। আহত অবস্থায় তার গ্রাম্য প্রতিবেশী ও আত্মীয় স্বজন সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নিয়ে আসে। তার অবস্থা অত্যন্ত গুরুতর ছিল। উক্ত মোস্তফা মিয়ার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মাসুদুর রহমান শাওন ১১টা ২০ মিনিটের সময় তাকে মৃত ঘোষণা করেন।